আসসালামু আলাইকুম সোশ্যাল মিডিয়ার বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন শুনতেছেন আপনাদের সকলকে ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখেন মায়েদের সারি, লাইন বেঁধে দাঁড়িয়েছে মায়েরা। আজ শিশুরা হাহাকার, আজ ফিলিস্তিনের যে হাহাকার, এগুলো সহ্য করার মতো নয়। যাদের ভিতর মানবতা আছে, অনুভূতি শক্তি আছে, যারা মৌলিক অধিকার নিয়ে সোচ্চার, তারা সহ্য করতে পারে না এই দৃশ্য দেখে। প্রিয় বন্ধুরা, আজ আমার আপনার মতন অন্য অন্যদের মতন বাঁচার অধিকার তাদের আছে, মৌলিক অধিকার রক্ষা করার, মৌলিক অধিকার ভোগ করার তাদের অধিকার আছে। আজ তাদের কাছে কোনো অধিকারই নাই। প্রিয় বন্ধুরা, আজকে তারা নিজ বাসভূমিতে, নিজ ভিটে মাটিতে তারা হাহাকার, আজকে দুর্ভিক্ষের কবলে তারা। প্রিয় বন্ধুরা, আজ যারা মানবতার কথা বলে বেড়ায়, যারা মানবতার কথা বলে স্বার্থ হাসিল করে, আজকে তারা এগুলো দেখে না দেখার ভান করতেছে। আজকে মানবতার যারা কর্ণধার দাবি করে, তারা যেখানে স্বার্থ ক্ষুণ্ণ হবে সেখানে তারা নীরব। প্রিয় বন্ধুরা, আজকে এই অভিশপ্ত ইসরায়েলি জাতি আজকে ফিলিস্তিনের এই ভূমিতে তাদের রাষ্ট্র গঠন করে আজকে তাদেরকে উচ্ছেদ করতেছে, আজকে তাদেরকে হত্যা করতেছে নির্বিচারে। নিরস্ত্র জনগণকে তারা যেভাবে হত্যা করতেছে, এর পিছনে মদত যারা দিতেছে আপনারা সবাই তাদের কথা জানেন। ধন্যবাদ।